ডেকে বলে, ইহুদি, তুমি আমার উটটাকে আমার সাহাবীর উট চুরি করেছো আর হাটে বিক্রি করতে গিয়েছো, আর আমার সাহাবী হযরতে মুসলিমকে তুমি চোর বানিয়েছো। ও ইহুদি, এবার তোমার হাত কাটা পড়বে। মুনাফিক দুইজন মিথ্যা সাক্ষী, এরাও চলে যাচ্ছেন। আমার নবী ডেকে বলে, উমার, ওদের দুইজনকেও ধরো। ধরার পরে তিনটা হাত এক জায়গায় রেখে আল্লাহর কোরআন বলে, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যদি চুরি করে ধরা পড়ে গেলে তার হাতটাকে কেটে দাও। এটা হলো কোরআনের ফয়সালা। আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত কাটার রায় দিয়ে দিলেন। যেমন হাত কাটতে যাবেন, আমার নবী বলে একটু দাঁড়াও। যেমন হযরত উমর ফারুক দাঁড়িয়ে গেলেন, এমন সময় আমার দয়ার নবী মায়ার নবী ওদের নয়নে কাঁদে আর ডেকে বলে, ইহুদি রে, তুই আমার কাছে একটা অন্যায় করেছিস, তুই আমার কাছে একটা অপরাধ করেছিস, তুই আমার কাছে একটা অন্যায় করেছিস। আরে এই রকম অন্যায় আবু জাহেল হাজারো হাজার অন্যায় করেছে, আমি আবু জাহেলকে হাজারো হাজার বার আমি ক্ষমা করে দিয়েছি। ইহুদি, তুই একটা অন্যায় করেছিস, আমি কি তোকে ক্ষমা করতে পারি না? আমি কি তোকে মাফ করতে পারি না? আমি কি তোকে দয়া করে ক্ষমা করে দিতে পারি না? কিন্তু ইহুদি, আমার বড় কষ্ট হচ্ছে, এর চাইতে বড় বড় অন্যায়কারী আবু জাহেলকে আমি কতবার ক্ষমা করে দিয়েছি, তোকে কি একটিবারও ক্ষমা করতে পারতাম না? কিন্তু এমন ভাবে বিচারটা তুমি চেয়েছো, বিচারটা যদি আমার কাছে চাইতে, আমি দয়ার নবী মায়ার নবী দয়া করে তোমাকে আমি ক্ষমা করে দিতাম। কিন্তু চেয়েছো কোরআনের বিচার, কিন্তু চেয়েছো তুমি কোরআনের ফায়সালা, ব্যক্তিগত আমার কোনো দয়া মায়া চলবে না। আয়ে ওমর, তুমি তরবারি চালিয়ে দাও, একই তরবারির আঘাতে যেন দুই তিনজনারই যেন হাত কাটা পড়ে যায়। তিনজনার হাতে তরবারি চালিয়ে দিয়ে কাটা হাত তাদের বগলে দাবিয়ে বলছে বাড়ি যাও। আমার নবী হযরত মুসলিমকে ডেকে বলে, মুসলিম, ইয়া রাসূলুল্লাহ, তুমি ঘাবড়ে গিয়েছিলে তাই না? হযরত মুসলিম রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দেওয়া রায়, আপনার দেওয়া ফয়সালা, আমার গর্দান চলে গেলেও আমি হাসি মুখে সেটা বরণ করে নিতাম। এরই নাম তো ভালোবাসা, এরই নাম তো হচ্ছে ইশক মোহাব্বত।
মুসলমানও, নবী প্রেম এটা হলো ঈমান। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা হলো আমল। আপনার ঈমান যদি না থাকে আমলে কাজে আসবে কি? পেছনকার লোক উত্তর দিচ্ছে না। ঈমান যদি আপনার না থাকে আমলে কাজে আসবে?
জি আসবে না।
নবী প্রেম এটা হলো ঈমান। হজ, যাকাত, নামাজ, রোজা এগুলা আমল। আমার পূর্বের বক্তা কোরআনের একটা আল ইমরানের একটা আয়াত পড়ে এই নবীর মোহাব্বতের ব্যাপারে, তো এই যে নবীর প্রেম এটা ঈমান। আমি দু মিনিটে একটা কথা বুঝাই। শিক্ষিত সমাজ, ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি এই স্টেজে মাস্টার আর আপনারা ছাত্র, মানে বোঝানোর জন্য বলছি, আমি হলাম মাস্টার আর আপনারা হলেন ছাত্র। আর এটা হলো সাইনবোর্ড। এটা কি হলো? সাইনবোর্ড। তাহলে এই সাইনবোর্ড আমি প্রথমে লিখলাম সংখ্যা এক। কি লিখলাম? সংখ্যা এক। একের পর একটা জিরো দিলাম, কত হলো? দশ। একের দাম তো একই হয় ভাই, তাহলে জিরোর দাম কিন্তু নয়। কথা বুঝতে পারলেন? এক, তারপরে লিখলাম একটা জিরো, দিয়া হলো দশ। একের দাম কখনো নয় হয় না, একের দাম এক, কিন্তু জিরোর শূন্যটার দাম নয়, দিয়া হলো কত? দশ। তাহলে এক আর একটা শূন্য দেয়া হলো দশ, তারপরে আর একটা শূন্য দিলাম, কত হলো? একশো। একের দাম কিন্তু এক, আর দুইটা শূন্যর দাম নিরানব্বই। কথা বুঝাতে পারলাম? তারপরে আর একটা শূন্য দিলেন, মানে তিনটা শূন্য, কত হলো? কত হলো? এক হাজার, ওয়ান থাউজেন্ড, এক হাজার হলো। তার মানে কি একের দাম এক, তিনটা শূন্যর দাম নশো নিরানব্বই। আর একটা শূন্য যদি দেন কত? দশ হাজার। তার মানে আর একটা শূন্য দিলে দশ হাজার, আর একটা শূন্য যদি দেন এক লাখ, ওয়ান লাখ, এক লক্ষ টাকা যদি পাঁচটা শূন্য দেন ভাই, একের দাম কিন্তু এক, আর ওই পাঁচটা শূন্য একবার দিয়ে এক লাখ টাকা সবই পাঁচটা শূন্যর দাম। কথা বুঝাতে পারলাম? আচ্ছা, এবার বাম পার্শ্বের একটাকে মিশিয়ে দিলাম, দিয়ে পাঁচটা শূন্য থাকলো, কত দাম?
বুঝাতে পেরে গেছি? আপনারা রেজাল্ট ভালো করবেন। ওই যে বাম দিকে এক, ওটা আমার নবী মুস্তাফা। জোরে বলুন, আরো জোরে বলুন।
সুবহানাল্লাহ।
ওই বাম দিকের এক, ওটা আমার নবী মুস্তাফা। তারপরে যেটা জিরো ওটা নামাজ, তারপরে যেটা শূন্য ওটা রোজা, তারপরে যেটা শূন্য ওটা হলো হজ, তারপরে যেটা শূন্য তারপর যাকাত, তারপরে যেটা শূন্য ওটা দান খায়রাত, তারপরে যত শূন্য, যত বাড়িয়ে চলে যান সমস্ত হজ যাকাত কাজ করবে, কিন্তু বাম দিকে আমার নবী মুস্তাফাকে তা রাখতে হবে। যদি বাম দিকের সংখ্যা না থাকে জিরোর কোনো দাম নাই। ঠিক অনুরূপ বাম দিকে আমার নবী প্রেম যদি আপনার না থাকে, নামাজ রোজা হজ যাকাত জিরোর মতো যেমন কোনো দাম নাই, হজ যাকাত নামাজ রোজারও কোনো দাম নাই। দাম আছে? অসম্ভব, দাম নাই। তাহলে জানতে হবে যে আপনার যদি নবী থাকে নামাজ রোজা হজ যাকাত সব কাজে লাগবে। যদি সংখ্যা থাকে জিরোর দাম আছে, সংখ্যা নাই আপনার কোন জিরোর দাম আছে? নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, জেনে রেখে দেন, আমার নবী ডেকে বলে, আয় হযরতে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি ঘাবড়ে গিয়েছিলে? বলে ইয়া রাসূলুল্লাহ, না, আপনার হুকুম আমার গলা যদি চলে যেত আমি হাসতে হাসতে কবুল করে নিতাম। তুমি কেন কান্না করছিলে? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি ইলমে গায়েবের খাবার বাতানে ওয়ালা, ভবিষ্যতের খাবার বলনে ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রাসূল বেহতারি জানে। ইয়া রাসূলুল্লাহ, আমার কান্নার কারণ অন্য জায়গায় ছিল। আমার নবী ডেকে বলে, মুসলিম, তুমি আমার সাহাবী, প্রথম যদি এই ফয়সালাটা দিয়ে দিতাম তোমার পক্ষে সাক্ষী ছিল না, তার পক্ষে দুটো সাক্ষী ছিল। যদি তোমার পক্ষে প্রথমেই রায়টা দিয়ে দিতাম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
প্রথমেই যদি তোমার এই ফয়সালাটা দিয়ে দিতাম, তারা আমার ব্যাপারে একটা কটূক্তি করত, বলে নিজের সাহাবী তো, তাই তার সাহাবীর পক্ষে রায় দিয়ে দিয়েছে। তাই হযরতে মুসলিম আমি তাকে দিয়েই বিচার করিয়ে আমি তারই হাতটাকে কাটালাম। ও বেলাল, তুমি তাড়াতাড়ি বাইতুল ফান্ডের টাকা, এরাই তো হলো হকদার, তুমি নাও আর ওর বাড়ি পৌঁছে দাও, ওর বিক্রি যেন না করে।
আখেরি কথা, বক্তা চলে এসেছে, আমারও সময় প্রায় শেষ। আবু দাজানা বলে একজন সাহাবী, কি নাম বললাম? আবু দাজানা। আবু দাজানা নামাজ পড়ে আর সব আগে চলে যায়। আমি হাদিসটা বলবো, শুনে নিলেন কাজ হবে না। শোনার পরে কি করেছেন, আমরা কি করি টালি করবেন, তারপর আপনাকে কি করতে হবে সেটা আপনি বাস্তবে রূপ দিবেন কি দিবেন না সেটা আপনাদের ব্যাপার। যদি দেন জান্নাতি, যদি না দেন তো আপনি জাহান্নামী। আমার নবী ডেকে বলছে, আবু দাজানা, ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়ে এত তাড়াতাড়ি বাড়ি যাও কেন? এত তাড়াতাড়ি বাড়ি যাও কেন? আবু দাজানার চোখ থেকে চোখের অশ্রু ঝরতে শুরু করেছে। আমার নবী ডেকে বলছেন, আবু দাজানা, সাহাবীদেরকে একটু শুনিয়ে দাও, আমার নবী তো ইলমে গায়েবের খাবার জাননে ওয়ালা, বাতানে ওয়ালা, ভবিষ্যতের বক্তা নবী জানে সাহাবীরা কানাকানি লেগেছিল, তাই পরিষ্কার করার জন্য আমার নবী সাহাবীদের সামনে প্রকাশ করে দিচ্ছেন। আবু দাজানা ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে একটা ছোট্ট বালক, ছোট্ট বাচ্চা ছেলে আছে, আর আমার বাড়ির পাশে একটা খেজুর গাছ আছে, আর ওই গাছটা এই রকম ভাবে বেঁকিয়ে আমার উঠানের সামনে, আমার বাড়ির আগিনার সামনে খেজুর গাছের মাথা আছে, খেজুর গাছের মাথা আছে, খেজুর পাকা পাকা পড়ে আর আমার বাড়ির উঠানেই পড়ে। আমার বাচ্চা ঘুম থেকে উঠলে পাকা পাকা খেজুর গুলা তোলে আর খায়। খাবে না, খাবে না বাচ্চা? ইয়া রাসূলুল্লাহ, ফজর নামাজ পড়তে আসি, আমি আর আমার বাচ্চা ছাড়া কেউ নাই। এক নাম্বার, ছোট বাচ্চা একাই ঘুমিয়ে আছে, জাগলে ভয় পাবে, তার জন্য তাড়াতাড়ি যাই। দ্বিতীয় নাম্বার, আমার যাওয়ার আগে যদি পৌঁছে, আমার যাওয়ার আগে যদি আমার বাচ্চা জেগে যায় তো ওই খেজুরগুলা তুলবে আর খাবে। আর পরের গাছের খেজুর কুড়িয়ে খাওয়া হালাল না হারাম? হারাম না হালাল? হারাম। আপনাদের এলাকায় যদি আমের গাছের আম পড়ে, গাছবালা ছাড়া অন্য কেউ কুড়ায় না, কুড়ায় না? হ্যাঁ, তো ওটা হারাম না হালাল? আমি আগে বলেছি আমরা কি করি, আর সাহাবীর কথাটা শুনে টালি করবেন, আর আমাদের কি করা দরকার? হ্যাঁ, আপনার গাছের আম হাওয়ায় পড়ুক আর ঝড়ে পড়ুক, তাতে আমার বাপের কি যায় আসে? পড়েছে আপনার পড়েছে, আমি ব্যাগ লিয়া দৌড়ি, ঠিক না?
খবরদার যাবেন না, কারণ ওটাই হারাম খাবার হবে, ওটাই হারাম খাবার খাওয়া হবে। আল্লামা শাহাবুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তার লিখিত একটা অ্যারাবিক সাহিত্য একটা কিতাব লিখেছেন, তার নাম কালুবি। তো কালুবি শরীফে লিখেছেন ইয়াজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি ছত্রিশ বছর আল্লাহর ইবাদত করে ইবাদতের কোনো লাজিজ পাচ্ছে না, কি পাচ্ছে না, মজা পাচ্ছে না। হযরতে ইয়াজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করেন, আমি তো হারাম কিছু খাইনি, হতে পারে আমি যখন আমার মায়ের পেটে ছিলাম হয়তো মা হারাম কিছু খেয়েছে, আর ওই হারাম খাবাই হারাম ব্লাড তৈরি হয়েছে, আর ওই ব্লাড আমার দেহে ঢুকেছে, তার জন্য আমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে না।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি হযরত ইয়াজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি মাকে দৌড়াতে দৌড়াতে গিয়ে বলে, মা একটা কথা জিজ্ঞেস করব। বলে কি? বলে মা, আমি যখন তোমার গর্ভে ছিলাম, আমি যখন তোমার পেটে ছিলাম, সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, তোমার পেটে যখন আমি বড় হচ্ছিলাম, তোমার পেটে যখন আল্লাহ তার কুদরতি কৌশলে ফাজাআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা, আল্লাহ ফিমেল আর মেল লিঙ্গ দান করেছে। আচ্ছা, আমি পেটে থাকা অবস্থায় কারো হারাম বস্তু তুমি খেয়েছো মা? মা ডেকে বলছে, বেটা আমার তো স্মরণ নাই, তবে একটা দিনের কথা একটা স্মরণ পড়ে, এক অনুষ্ঠানের বাড়ি গিয়েছিলাম বেটা, তুই যখন আমার পেটে ছিলিস, মেয়েরা পেটে বাচ্চা থাকাকালীন টক খেতে ভালোবাসে না বাসে না? মায়েরা বোনেরা আপনারা দুঃখ পাবেন না, যেটা কেতাবের কথা ওটা আমি বলছি। তো ইয়াজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির মা ডেকে বলছে, আমি ওই বাড়ির ছাদে কয়েকটা ভাঁড় টক দই আছে, মানে ঘোল আছে, তো তুমি আমার পেটে আছো, তো টক দই খাবার আমার খুব লোভ, আমার খুব লালসা হলো। তো শুধু বেটা আল্লাহর কসম করে বলি, ওই টক দইয়ের ভাঁড়ে শুধু আমার অঙ্গলটা, এই শাহাদাত অঙ্গলিটা আমি ভরেছি আর তুলে শুধু এতটুকু খেয়েছি বেটা, এতটুকু হারাম খেয়েছি, তার বেশি নয়। ইয়াজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি একেবারে, মা তুমি তাড়াতাড়ি ওই বাড়িওয়ালার কাছে যাও, না বলে তুমি এক গ্রামও তো তুমি দই খেয়েছো, টক দই, ক্ষমা চেয়ে নিয়ে আসো, যাও। পঁয়ত্রিশ বছর আগে খেয়েছে, চল্লিশ বছর আগে খেয়েছে। একটা কারো গাছের একটা আম যদি কুড়িয়ে কেউ খায়, আর পঞ্চাশ বছর পরে যদি ওই আমবালাকে দিয়া বলে চল্লিশ বছর আগে আপনার বাগানের একটা আম কুড়িয়ে খেয়েছিলাম, তো ক্ষমা করে দেন, ক্ষমা চাইতে এসেছি, তো ও আমবালা বাগানওয়ালা বলবে যে ই ম্যাড হয়ে গেছে, বলবে না?
একটা আমের জন্য চল্লিশ বছর পরে ক্ষমা চাইতে এসছো, তুমি পাগল হয়ে গেছো, বলবে না বলবে না? কিন্তু আল্লাহর নবী বলেছেন এটাই ঠিক, জিন্দেগিতে বেঁচে থাকা অবস্থায় যতদিনই হোক এক গ্রাম পরিমাণ যদি কারো হারাম খাও, মরার আগে ক্ষমা চেয়ে মরো। কথা বুঝাতে পারলাম? ইয়াজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তার মাকে ক্ষমা চাহলো, তারপরে ইয়াজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ইবাদত করছেন। তো তখন থেকে ইবাদতের যে একটা লাজিজ, ইবাদতের যে একটা মজা সেদিন থেকে পেতে শুরু করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জানের শামিল ইকরাম তো হযরতে আবু দাজানা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাই আমি তাড়াতাড়ি চলে যাই, খেজুর গাছের খেজুর আমার বেটাকে খেতে দিব না তার জন্য। আমার নবী ডেকে বলছেন, ও সাহাবায়ে রাসূল, তোমাদের মধ্যে কেউ আছো ওই একটা খেজুর গাছ যদি আবু দাজানার বেটার জন্য কিনে দাও তো জান্নাতে দশটা গাছ আল্লাহ তাকে আপনার দান করবে খেজুরের, জান্নাতি খেজুর। আবু বকর সিদ্দিক বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আছি। আব্দুর রহমান, হযরতে আব্দুর রহমান তিনার লিখিত কিতাবের মধ্যে এই রকম ভাবে বর্ণনা করছেন, দোস্ত কি খেজুরের গাছের কাছে যে ইহুদিকে বলে, ভাই গাছটা তোমাকে বিক্রি করতে হবে, বলে আমি বিক্রি করব না। হযরত আবু বকর সিদ্দিক বলছেন, আমার বাগানে দশটা গাছ জায়গা সহ তোমাকে রেজিস্ট্রি করে দিচ্ছি, তুমি একটা গাছ আবু দাজানাকে দিয়ে দাও। ইহুদি দেখছে একটা গাছের পরিবর্তে দশটা গাছ জায়গা সহ পাচ্ছি, আর আমার জায়গা নিবে না, শুধু খেজুর গাছ নিবে, ইয়াতে আমি রাজি। বেচা কিনা হয়ে গেল। আমার নবী চলে যাচ্ছেন, আবু দাজানা ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমার তো আর বাচ্চার জন্য টেনশন থাকবে না, খেজুর পড়বে, বাচ্চা আমার কুড়াবে আর খাবে। আমার নবী ডেকে বলছেন, হ্যাঁ। বাগানওয়ালা ইহুদি ডেকে বলছেন, খেজুর ওর দিকে পড়ছে পড়ুক, কিন্তু আমার জমিতে তো গাছটা আছে। ইহুদি জানে না যে কি মজেজা রাত্রে ঘটবে। ইহুদি দেখে নিল, রাত্রে বাড়ি চলে গেল। হযরতে আবু দাজানা ফজরের নামাজ পড়তে যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, গাছ তো কিনে নিলাম, জায়গা তো ইহুদিরই আছে, টেনশন নিও না, বাড়ি যাও গিয়ে দেখো। বাড়ি যাওয়ার পরে হযরতে আবু দাজানা বাড়ি যাওয়ার পরে আবু দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে রাত সন্ধ্যাবেলায়, গতকালকে সন্ধ্যাবেলায় তার আগে যখন কিনি গাছটা ছিল ইহুদির সম্পত্তিতে, সকালবেলায় ফজর পড়ে যেয়ে দেখি গাছটা আবু দাজানার উঠানে চলে এসেছে হাঁটতে হাঁটতে। এ হলো নবীর কারিশমা, এ হলো নবীর মুআজিজা। সকলে বলুন আলহামদুলিল্লাহ।